হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। সকাল সকাল চলে যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে। আমার ছোট ভাইয়ের বেডরুমের জন্য হাতিল থেকে কিছু বেডরুম সেট অর্ডার করা হয়েছে, তো সেগুলো সেট আপ করার জন্যই চলে আসলাম আমি আর আমার হাজব্যান্ড। ওর রুমটা বেশ খোলামেলা, দেখতেও খুবই সুন্দর লাগছে। আমরা বেশি কিছু অর্ডার করিনি, একটা বেড অর্ডার করেছি আর একটা ড্রেসিং টেবিল। যেহেতু আমার ছোট বোনের বিয়ে আসছে সামনে, তো বেড খুবই দরকার। ওর রুমে আগে ছিল ছোট্ট একজনের একটা বেড, তো এখন ভাবলাম একটু বড় থেকে নেওয়া যাক। আসার সময় টুকিটাকি বাজার করে এনেছি, কারণ সামনে যেহেতু আমার ভাইয়ের বিয়ে আছে, আমার ছোট বোনের বিয়ে আছে, কোন সময় কি লেগে যায়। যদিও সব কিছু একসাথে বাজার করে এনেই, টুকিটাকি যা মনে পড়েছে তাই করে এনেছি। অনেকে আমার আগের ভ্লগে আমার ছোট ভাই রাফিকে কংগ্রেচুলেট করছিলেন। অ্যাকচুয়ালি আমার ছোট ভাই রাফির বিয়ে না, আমার ছোট বোন তানিয়ার বিয়ে। আর ভাইয়ের মধ্যে হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের বিয়ে। সে হচ্ছে আমাদের বাড়ির প্রথম, মানে বড় ছেলে আর কি, ছেলেদের মধ্যে সেই বড়, তার বিয়ে। আর মেয়েদের মধ্যে হচ্ছে আমার বড় বোন বড় ছিল। তো আমরা খুবই এক্সাইটেড, বাড়িতে একটা নতুন বউ আসবে, আমরা প্রথম একটা ভাবি পাবো, তো ওই কারণে। আর আমরা আমাদের কাজিন ওইভাবে বলি না, সবাই হচ্ছে আমার নিজের ভাই। তো এইদিকে হচ্ছে আম্মুরা যেহেতু পরে আসবে, ওরা আমার ভাইয়ের বিয়েটা মিস করবে, কিন্তু বাড়ি তো সাজিয়ে ফেলতে হবে, বাড়ির চারপাশটা ক্লিন করা হয়ে গিয়েছে, ব্যাক টু ব্যাক দুটা বিয়ে পড়বে, তো আগে থেকে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। আর আমিও সময় পেলে এসে একটু দেখে যাই। সন্ধ্যায় ভাবির বাড়ি থেকেও ফার্নিচার পাঠিয়ে দিয়েছে, ওনার ভাই আর ওনার কাজিন ফার্নিচার নিয়ে আসলো অনেক কষ্ট করে। আর এখানে হচ্ছে তিন জামাই, আমার বড় আপুর হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আর আমার সাদিয়া আপুর হাজব্যান্ড, ওরা সবাই মিলে ফার্নিচারগুলো ঢুকাচ্ছিল। তো আমি ভাবলাম না একটু ভিডিও করি, খুবই সুন্দর লাগছিল জামাইরা সব কাজগুলো করছে। এখন কিন্তু আগের মতো সেই ফর্মালিটিতে নাই, ওই জামাইরা না আমি কেন কাজ করব, আমি বসে থাকবো পায়ের উপর পা তুলে, ওই জিনিসটা মাশাআল্লাহ আমাদের কোনো বোন জামাইয়ের মধ্যে নাই। সবাই এত বেশি মিশুক আর এত বেশি ফ্রেন্ডলি, মানে ওদের শ্বশুর বাড়ি, এটা শ্বশুর বাড়ি ওইভাবে কখনো ওরা ফিল করেনি, যার কারণে ওরাও বেশ আদর পায়। আমার চাচি চাচা, আমার কাজিনরা সবাই তাদের দুলাভাইদেরকে অনেক বেশি পছন্দ করে।
ওনার বোন জামাইরা হচ্ছে লেবারই করতেছে। এখানে আমাদেরকে বলা হয়েছিল 2-3টা লেবার ঠিক করে রাখতে, তো আমরা এই যে 3টা লেবার ঠিক করেছি। এই যে লেবাররা যাচ্ছে ফার্নিচার নামাতে।
New vlogger in town.
একজন লেবারের ওয়াইফ এখানে দাঁড়িয়ে আছে,
লেবারের শাশুড়িরা বুয়া বুয়াকে করো এদিকে এদিকে।
তার হাজবেন্ড লেবারই করছে। আর এখানে আছে বুয়ারা।
এই যে আমাদের লেবাররা আবার হাসছে, ওরা কিন্তু খুব হাসি মুখে কাজ করছে, ওদের কিন্তু কোনো বিরক্তি নেই।
আজকে হচ্ছে ডেকোরেশনের মানুষ চলে আসছে, ওরা সব কিছু সেট আপ করবে, যেখানে খাবার এরিয়াটা সেট আপ করবে। যেহেতু কালকে হচ্ছে গায়ে হলুদ, আর হচ্ছে স্টেজের জন্য আলাদা একজনকে দেওয়া হয়েছে, সে এসে স্টেজটা করবে। বাড়ির বিয়েগুলোর ছোটো ছোটো সব মোমেন্টগুলোই খুবই আনন্দ লাগে। এই যেমন ধরুন এখন ওরা পর্দার নিয়ে এসেছে ডেকোরেশন করার জন্য। এইসব জিনিসও না দেখতে খুবই ভালো লাগে, যেগুলো ক্লাবে হলে না আর মিস করা হয়, মানে দেখি না। তো আমি এসেছি ওরা কিভাবে কি করছে ওগুলো দেখার জন্য, যেহেতু আমার ভাইও বলছিল দেখে আসার জন্য। তো এই পাশে হচ্ছে আমার ছোট ভাই, সে এত কাজ করছে সব দিকে, আর সব কাজগুলো ছোটখাটো কাজগুলো তাকে দিয়ে করানো হয়। ডেকোরেশনের কাজ চলছে, কালকে হচ্ছে হলুদ। আমরা এখন হচ্ছে আমার বড় আম্মার বাসায় যাব, যেহেতু আমার জ্যাঠাতো ভাইয়ের বিয়ে। ওইদিকে দেখো।
না না, আমাকে দেখো পিছনে আমি আরো পিলারের পিছে আছিলাম। ইয়া কই তোমার কই?
ঘুমের ঘুম। সালাম আলাইকুম।
আমাদের বাড়ির বাউন্ডারির ভেতরেই হচ্ছে সব চাচাদের বাড়ি, তো খুবই মজা হয় বাড়িতে আসলে এই চাচার বাসা থেকে ওই চাচার বাসায়, এভাবেই ঘুরতে ঘুরতে আমাদের সময়টা চলে যায়। নতুনভাবে রুমটা গোছানো শেষ, আর এদিকে আমার মাম্মা মানে আমার জেঠি আমাদেরকে নাস্তা দিল, ওগুলা খেলাম। এরপর আমাদের বাসায় এসে আমরা যা লাগেজ করে জিনিস এনেছি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের খাওয়া দাওয়া সব যেহেতু বিয়ে বাড়িতেই চলবে, মানে আমার জেঠির বাসায় চলবে, তাই বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসলাম আবার জেঠির বাসায়। এখানে গল্পগুজব করব, খাওয়া দাওয়া করব। আজকে হচ্ছে ফ্রাইডে, সবাই নামাজ কালাম পড়ে আসছে, জুমার নামাজ, আর আমার কাজিনের গায়ে হলুদ আজকে। এখানে দেখুন সে শর্টস পরে এ বাড়ি থেকে ওই বাড়ি হাঁটা চলা করছে, আজকে ওরই গায়ে হলুদ।
গায়ে হলুদ আজকে থেকে স্টার্ট, এখন থেকে স্টার্ট হয়ে গেছে এদের। হ্যাঁ,
বাড়িঘর যখন সাজায় তখন এত ভালো লাগে, মানে এই সাজানো বিয়ে শাদিগুলো শেষ হয়ে গেলে না খুবই মিস করি। আর এই বিয়ে শাদিতেই সব কাজিনদের সাথে সবার সাথে দেখা হয়, অন্যরকম একটা আনন্দ। বিদেশে থাকলে বাড়ির বিয়েগুলো বেশি মিস করি, আর আমরা যারা বিদেশে থাকি তারা বাড়ির বা দেশের একটা বিয়ে খাওয়ার জন্য পাগল হয়ে যায়। সেক্ষেত্রে এবার বলবো খুবই লাকি, আসার সাথে সাথে হচ্ছে তিনটা বিয়ে খাবার মতো একটা চান্স পেয়ে গেলাম। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের স্টেজটাও কমপ্লিট, ওর স্টেজ কয়েকটা দেখালো, আমরা ওখান থেকে একটা সিলেক্ট করেছি। রাতে যেহেতু গায়ে হলুদ, ওভারঅল সুন্দরই লাগবে আশা করি। এক সময় ছিল হাতে মেহেদি পরতে খুবই ভালো লাগতো, বাট দিন দিন এগুলো আর ভালো লাগে না। কিন্তু আমার মেহেদি কারো হাতে লাগিয়ে দিতে খুবই ভালো লাগে। তো আমার কাজিনকে বললাম দাও তোমার হাতে একটু লাগিয়ে দিই। ওকে মেহেদি লাগানোর পর আবার চলে আসলাম যে পাশে ডেকোরেশন করছে আর যে পাশে রান্না বান্না করবে। আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে।
আর ওরা দেখলাম কাটাকুটি করছে, এখনও রান্না স্টার্ট করেনি। তো পরে সুযোগ বুঝে সময় পেলে যদি রান্না স্টার্ট হয় তখন এসে আর একটু দেখে যাব। শহরের বিয়ে থেকে কিন্তু বাড়ির বিয়েগুলো অন্যরকম একটা মজা, কারণ বাড়ির অনেক আশপাশে আত্মীয় স্বজন যারা শহরের দিকে যায় না তাদের সাথে অনেক বছর পর দেখা হয়, একমাত্র বিয়ে শাদিতেই তাদের সাথে দেখা হয়, তো ভালোই লাগে। আর এপাশে হচ্ছে আমার ভাইয়ের গায়ে হলুদের জন্য যে কেকটা অর্ডার করেছি সেটাও চলে এসেছে। ইউএসএ থাকা অবস্থায় আমার চাচিকে অনেকবার বলেছিলাম দেশে গেলে শীতকাল যেহেতু Vapapitha খাবো, তো আজকে সুযোগ হয়েছে, গায়ে হলুদ যেহেতু রাতে স্টার্ট হবে, বিকালবেলায় আমরা সবাই বসে বাড়ির উঠানে Vapapitha বানাচ্ছিলাম চুলাই, খুবই ভালো লাগে। যেহেতু গ্যাসের চুলাও আছে কিন্তু বাহিরে পিঠা বানানোর মজাটাই আলাদা। শীতকালীন পিঠাগুলোর মধ্যে আমার Vapapitha খুবই ভালো লাগে, স্পেশালি যখন একদম মিঠা দিয়ে করবে, গুড় দিবে অনেক বেশি ভাপা পিঠাতে, সাদা চাউলের গুঁড়িটা ছাড়া আপনার মিঠা যেহেতু বেশি থাকবে ওইটা ভালো লাগে।
তো ক্যান্সেল করে দিয়ে
এটা হচ্ছে আমাদের বাড়ির নিজস্ব পুকুর, সব বাড়ি মানে আমরা বাউন্ডারির ভিতর সব চাচাদের যেহেতু ঘর সবাই ইউজ করি। আগে আরও বেশি সুন্দর ছিল, বাট এখন বাড়ি ঘর হয়ে যাওয়াতে সৌন্দর্যটা অনেক কমে গিয়েছে। বাট স্টিল আমাদের সবারই ইচ্ছে এই পুকুরটা যেন থাকে, একটা একটা গ্রামের মতো লাগে। এখন পুকুর না থাকলে গ্রাম আর গ্রামের মতো লাগে না।
দিকে দেখে আছে রস মাইবের আগে দিবেন না কিয়া
না না,
কিনলে ঝাপসা লাগতেছে কেন?
Vapapitha নিয়ে ফটো সেশন। ভাপা পিঠাগুলো এত বেশি টেস্টি হয়েছে, আপনারা ছোট্ট ভিডিও দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন পুরাটা হচ্ছে মিঠা দিয়ে করা, অনেক টেস্টি। আর স্পেশাল thanks হচ্ছে আমার চাচিদেরকে, যারা এটা হুটহাট করে অ্যারেঞ্জ করেছে আমাদেরকে Vapapitha খাওয়ানোর জন্য।
আমরা মিস করতে চাচ্ছি না।
লস লস কোথায়? এই তো, এগুলো খাও।
নারকেল দিছে ভিতরে 100 টাকা 120 টাকা।
দি ব্যাকিন দি এর ওষুধ ইনেই যে।
এখন দেখো কত সুন্দর লাগতেছে। ওই জনি ভাই কই? জনি ভাই,
এ জামাই, হ্যাঁ
তুই এগুলো ভিডিও করতেছিস? দেখ
টুলটা তোর ভাইয়াকে দে, জনি ভাইয়াকে দে, তুলে তো আলগা দে।
কি বলবি তুই? আন্টিকে বলেছিলাম একটু কাঁচা হলুদ বাটার জন্য, সন্ধ্যায় দুলাকে লাগানোর জন্য। আর আমরা হচ্ছে এ পাশে পিচ্চিদেরকে রেডি করিয়ে দিচ্ছি। পিচ্চিরা রেডি হয়ে গেলে তারপর হচ্ছে আমরা রেডি হব। আমার শ্বশুর বাসা থেকেও চলে এসেছে। এখন বাচ্চাদেরকে রেডি করার পর আমি নিজে রেডি হয়েছি। আবার বিয়ে দেওয়া যাবে না? ইয়েস, কেমন লাগছে? না, গলায় কিছু পরবো না, লাগবে না। হ্যাঁ দিচ্ছি, শাড়িটা আগে ঠিক করে নি। সবাই তো রেডি হয়ে গিয়েছে, এখন দুলার রাজা রেডি হওয়ার বাকি। তো ও দুটা ওয়েস্ট কোট আনলো, আমাদেরকে বলছিল চয়েস করে দেওয়ার জন্য কোনটা পরবে আজকে, তার যেহেতু হলুদ, তো আমরা ওর দুটা ওয়েস্ট কোট থেকে একটা সিলেক্ট করে দিলাম।
মনে হয় কয়েকটা ভালো লাগে।
ভাই মোটা লাগতেছে,
একটা চকমকা ইয়া নিয়ে তো।
ওভার হয়ে গেছে সাদিয়া আপু, বেশি হয়ে গেছে। সব গেস্টরা চলে এসেছে, আমরা হচ্ছে বাড়ির পাশে থেকেও লেট। তো সবার খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এক পাশে হচ্ছে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আরেক পাশে হচ্ছে স্টেজ করা হয়েছে।
এদিকে দেখেন, ওয়েস্ট কোট কই কই খুলে রাখছো, পড়ছিলা? এ দেখি পিচ্ছি, ওইদিকে পিচ্ছিরা দেখি।
বর আসতে যেহেতু লেট হচ্ছে তাই আমরা ভাবলাম কয়েকটা ছবি তুলে নিই। আর এখন তো আমার ছোট্ট বেবি আছে, বেবির জন্য একবার আমাদের বাসায় দৌড়াতে হয়, আবার এখানে যেখানে অনুষ্ঠান হচ্ছে, মানে কোনোটাই মিস করতে ইচ্ছে করছিল না। আবার ছোট বাচ্চা নিয়ে আসলে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করা অনেক কষ্ট। নতুন মা হয়েছি তাই এখন বুঝতে পারছি। আর এটা যেহেতু এন্ড অফ জানুয়ারিতে হয়েছে, গ্রামে গঞ্জে কিন্তু তখনও অনেক বেশি ঠান্ডা পড়ছিল।
হ্যাঁ এই তো এটাই লাইফ এখন, শাড়ি টাড়ি সাজুগুজু পরে বা বাচ্চা কোলে নিয়ে বসে থাকো। আপা একটু এদিকে দেখেন, বড় বড় লোকমা দেওয়ার সময় ভিডিও করব।
বাচ্চা নিয়ে আসলে এনজয় করার কথা ভাবাটাই অনেক মুশকিল, কারণ বাচ্চা না জ্বালালেও তাকে নিয়ে একটা টেনশন কাজ করে। ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা লেগে গেলে সামনে আরও দুটা বিয়ে আছে। সবাই অনেক বেশি হেল্প করছিল বা যেন আমি একটু এনজয় করতে পারি কিছুক্ষণ। আমার হাজব্যান্ড নেই, আমার ইনলস যারা আসছে তারা নিচ্ছিল। আর এখন হচ্ছে আমার ফুফি কোলে নিয়ে বসে আছে, তো ওনার কাছ থেকে আমার নিলাম, যেহেতু ওরাও এখন খেতে বসবে। আর সবাই অনেক টেক কেয়ার করছিল অ্যাকচুয়ালি। আর যতটুকু পারি এনজয় করেছি। আবার বাচ্চার জন্য আমাদের বাসায় দৌড়াতে হয়, কিছুক্ষণ তাকে ঘুম পাড়িয়ে আসি, আবার কান্না করলে আবার দৌড়াতে হয়। তো এইভাবে হচ্ছে আমি পুরা হলুদটা এনজয় করেছি। আসলে সব কাজিনরা যখন একসাথে হয় মজাটা ভিন্ন রকম হয়। আর এক একজন এক এক প্রান্তে থাকি, কেউ দেশের বাহিরে, কেউ অন্য ডিস্ট্রিক্টে, তো সবাই একত্রিত হয়ে গেলে অনেক বেশি মজা লাগে। দাদুর বাড়ির ফানটা হচ্ছে যখন সব কাজিনরা একসাথে হই। সবার সাথে ছবি তোলার পর আমরা সব কাজিনরা একসাথে খেতে বসেছি বরের সাথে।
এই লাইটের মধ্যে জামাই ছবি তোলাটা আনকমফোর্টেবল, ঠিক আছে? এই লাইটে জামাই ছবি তোলাটা আনকমফোর্টেবল।
জামাটা চকচক করবে।
জামাইকে জামাই ফ্ল্যাশ লাইট ছাড়া জামাই ছবি তোলা না না, আবার বয়।
সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন হচ্ছে পিচ্চিরা তাদের মামার বিয়েতে নাচার জন্য কয়েকটা নাচ প্র্যাকটিস করেছে, সেগুলো নাচছে আর আমরা দেখছিলাম। আর আমি তো আমার বেবিকে নিয়ে দৌড়ের উপরে আছি, তার অতিরিক্ত সাউন্ড ভালো লাগছিল না, তাই ওকে নিয়ে কিছুক্ষণ বাসায় যাই আবার আসি, কারণ আমার নিজেরও কিছু মিস করতে ইচ্ছা করছিল না, হাজার হোক ভাইয়ের বিয়ে। আর এদিকে দেখেন আমার চাচি, আমার কাজিন যারা দেশের বাইরে আছে সবাইকে গ্রুপে রেখে ভিডিও কলে দেখাচ্ছে।
ওমা আতিক ভাই মুরব্বি হয়ে গেছে। আপনি নাচেন, নাচেন, আপনি নাচেন।
আমার বিয়ের সময় আমার এক কাজিন ছিল সঞ্জিদা, যাকে আমার আগের ভ্লগে দেখেছেন, যে এখন ইউএসএ। সে আমার বিয়ের সময় হচ্ছে কোরিওগ্রাফ করেছে, আমাদের সবাইকে নাচ শিখিয়েছে। ইভেন আমরা যারা নাচ পারি না সবাইকে শিখিয়েছিল। তো ও যেহেতু এবার দেশে নেই, এবার হচ্ছে তার ছোট বোন, আমার আরেকটা কাজিন, সে এবার আমাদের সবাইকে নাচ শেখাচ্ছিল তানিয়ার বিয়ের জন্য। তো এবার নাচের দায়িত্বটা তার পড়েছে। আর এখানে হচ্ছে তানিয়া তার বিয়ের আগে শেষ বিয়ে খাচ্ছে, তো সেও একটা পার্টিসিপেট করলো। তো এই নাচগুলো হচ্ছে আমি মিস করেছিলাম, কারণ ওইটা আমি বেবিকে নিয়ে আমি বাসায় চলে গিয়েছি। এখন হচ্ছে বরের এন্ট্রিটা করা হবে। আমার ভাইয়ের খুব ইচ্ছা ছিল আমরা বোনরাও থাকবো, তার এন্ট্রি করার সময় আমরাও এই ওড়নাটা ধরবো। বাট বাচ্চা যেহেতু আছে, বাচ্চারা অনেক সময় কোঅপারেট করে না, অনেক কিছু প্ল্যান থাকলো। আর ফার্স্ট টাইম যেহেতু মম হয়েছি, মা হয়েছি, তো বাচ্চা নিয়েও একটু বেশি কনসার্ন থাকি। ইউএসএ থাকা অবস্থায় অনেক বেশি প্ল্যানিং করেছিলাম, 3টা বিয়ে খাবো বা অনেক বেশি মজা করব। যতটুকু পেরেছি এনজয় করেছি। আমার আপুর বেবিও খুবই ছোট, আমার বেবিও ছোট, মাত্র 1 মাসের ডিফারেন্স ওদের বয়সের। বাট আমরা সর্বোচ্চ ট্রাই করেছি মজাও করব, বাচ্চাদের টেক কেয়ারও করব। আমার এই ভ্লগটা একটু লেন্দি হয়েছে, বাট আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।